আটাশি বছর বয়সে চলে গেলেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার বিলি ইবাদুল্লাহ। পাকিস্তানের প্রথম খেলোয়াড় হিসেবে অভিষেকে সেঞ্চুরি করা এই ব্যাটসম্যান উনিশশো চৌষট্টি থেকে উনিশশো সাতষট্টি সালের মধ্যে চারটি টেস্ট খেলেছিলেন। পরবর্তী সময় ছিলেন পাকিস্তান ক্রিকেট দলের ম্যানেজারও। পাকিস্তান ক্রিকেটের বাইরে ইবাদুল্লাহর বড় সংশ্লিষ্টতা ছিল নিউজিল্যান্ডের ক্রিকেটে। দীর্ঘ সময় ডুনেডিনে কাটানো ইবাদুল্লাহ ছিলেন ব্র্যান্ডন ম্যাককালামের ব্যক্তিগত batting coach. Kane Rutherford, Chris কেয়ার্নসদের উঠে আসার পেছনে অন্যতম ভূমিকা ছিল তার। উনিশশো চৌষট্টি সালের অক্টোবরে পাকিস্তান অস্ট্রেলিয়ার করাচি টেস্টে অভিষেক হয় ইবাদুল্লাহর। সেই ম্যাচে তার সঙ্গে ব্যাটিং ওপেন করেন আর এক অভিষিক্ত আব্দুল কাদের। দুজনের উদ্বোধনী জুটিতে তোলা দুশো উনপঞ্চাশ রান সে সময় পাকিস্তানের হয়ে যে কোনো উইকেটের সর্বোচ্চ রান। ষাট বছর পর এখনও যা টেস্ট ক্রিকেটে দুই অভিষিক্তের সর্বোচ্চ রানের জুটি। অভিষেক টেস্ট ইনিংসে একশো ছেষট্টি রানের ইনিংস খেলা ইবাদুল্লাহ পরে আরও তিন ম্যাচ খেলে সর্বোচ্চ বত্রিশ রানের বেশি করতে পারেননি। অফ স্পিন বোলিংয়ে চার টেস্টে উইকেট একটি। নিউজিল্যান্ডের সংবাদ মাধ্যম স্টাফের তথ্য অনুসারে উনিশশো ছিয়াত্তর সালে ডুনেডিনে থিতু হন ইবাদুল্লাহ। সেখানে একটি প্রাইভেট ক্রিকেট কোচিং ক্লিনিকে দুই দশকেরও বেশি সময় ধরে কাজ করেন। তার হাতে ক্রিকেট শেখা কিশোর তরুণদের অনেকেই কিউই ক্রিকেটের বড় নাম হয়ে ওঠেন। এর মধ্যে ছিলেন গ্লেন টার্নার, রাদারফোর্ড, কেয়ার্নস ও ম্যাককালাম। বর্তমানে ইংল্যান্ডের টেস্ট কোচের দায়িত্বে থাকা ম্যাককালামের ব্যাটিংয়ের আক্রমণাত্মক ধরন গড়ার কাজটিও তারই করা। দুই হাজার ষোলো সালে ম্যাককালাম যখন ক্রাইস্ট চার্চে অস্ট্রেলিয়ার বিপক্ষে নিজের একশো একতম টেস্ট খেলেছিলেন, তখন বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে ইবাদুল্লাহ বলেছিলেন, আমি ওকে ক্রিকেট ইতিহাসের বিরুদ্ধ স্রোতে চলা ব্যাটসম্যান হিসেবে দেখতে চেয়েছি, সেটাই হয়েছে।